হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। গোয়াল ঘরের যে অবস্থাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা করুণ অবস্থা। এই গোয়ালে মনে করেন যে যে কটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুগুলো মোটামুটি ভালোই আছে, সুস্থ সবল আছে, বেঁচে আছে। এই গরুগুলোকে নিয়ে আমি এখন একটা মোটামুটি ভালো ধরনের স্বপ্ন দেখছি। সেটা হচ্ছে আমি মাঝখানের এই গরুটাকে বড় করব, বড় করে এটাকে বিক্রি করে দিয়ে আমি একটা R15M কিনবো ইনশাআল্লাহ। স্বপ্ন দেখতে তো টাকা লাগে না, বোঝেন না, কিন্তু পূরণ হতে টাকা লাগে। স্বপ্ন দেখতে কিন্তু মোটেও টাকার প্রয়োজন হয় না, কিন্তু স্বপ্ন পূরণ করতে অনেক টাকার প্রয়োজন। এখন গরু যদি পালতে পারি, গরু যদি বেঁচে থাকে, গরু যদি আমাকে না ঠকায়, তাহলে আমি হয়তো বা আমার স্বপ্নটা 1-2 বছরের মধ্যে পূরণ করতে পারবো। আর যদি বাঁশটা খায় ভালো মতো, তাহলে স্বপ্ন পূরণ হবে পিছন দিয়ে। এর থেকে শুদ্ধ ভাষায় আমি আর বলতে পারলাম না আপনাদেরকে। তবে আমাদের দেশের যে একটা বর্তমান অবস্থান, এই অবস্থান হিসেবে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে তোমার শরীরে যতক্ষণ রক্ত আছে ততক্ষণ তুমি পরিশ্রম করতে থাকো। পরিশ্রম না করলে জীবনে সফল হতে পারবা না। তার মানে এই না যে তুমি প্রত্যেক দিন শুধু লোহার ওপরে দাও দিয়ে বাড়ি দিচ্ছ বা লাঠি দিয়ে বেড়াচ্ছ, ভাবিচ্ছ যে আমি লোহা বেড়ে বেড়ে একবারে পাতলা করে ফেলাবো, পাতলা করে ফেলে বিক্রি করবো। এরকম কোনো মানে অযৌক্তিকহীন আলতু ফালতু কোনো কাজ করা যাবে না। পরিশ্রম কিন্তু সবাই করে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটু বুদ্ধি খাটাতে হবে। এমন করে ব্যবসা করতে হবে যেন মানে সবার চোখ পড়ে যায়, এরকম সিস্টেম। আর মানুষের নজরে আপনার কোনো একটা চুলও বেঁকা হবে না, এটা সত্য কথা আমি যেটা মনে করি। আপনি যদি মন থেকে যদি পরিষ্কার মানুষ হন, তাহলে আপনার উন্নতি হবেই হবে। আজ না হোক কাল, কাল না হোক পরশু, উন্নতি কিন্তু হবেই। আমি যখন বেকার ছিলাম তখন আমার মাথায় বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা আসতেছিল, সেটা কিছুটা ভালো কিছুটা শয়তানি টাইপের। তবে যেটা বুঝলাম যে যেগুলো আর কি আজে বাজে চিন্তাধারা, এগুলা করতে ভালোই লাগে, কিন্তু বাস্তবে যেটা সঠিক চিন্তাধারা সেটা করতে একটু সমস্যাই হয়। তবে দিন শেষে দেখলাম যে যেটা ভালো সেটাই করতে হবে, হয়তো খারাপ কোনো বিষয়ে মন দেওয়া ঠিক না। যেমন এই যে গরু যে পালতাছি, গরু পালার মধ্যে মজা আছে। আর আজকে আমি মূলত যে কারণে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সেটা হচ্ছে আমার মুরগির বাচ্চাদের একটা সমস্যা দেখা দিছে। তো সমস্যাটা আর কি আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। মুরগির বাচ্চা দুই চোখই বন্ধ হয়ে গেছে, বুঝলাম না কেন বন্ধ হয়ে গেছে, একদম মানে করুণ একটা অবস্থা, মানে বসন্ত উঠছে সেই রকম ভাবে। তো আমি শাল তোলার চেষ্টা করতেছি, তো আপনারা দেখতে থাকুন আমি এর সাথে ঠিক কি করি, বাঁচা যায় না মরা যায়, এটা আমি আপনাদেরকে দেখাবো। আর এই মুরগির নাম দিচ্ছি আমি ধুলু মামা, ধুলু। এখন ধুলু যদি বেঁচে থাকে আপনাদের মাঝে আমি সেটা আবারও আমি দেখাবো, আর যদি মরে যায় তাহলে দেখানোর প্রয়োজন নাই, কারণ আর আমি যে বিষয়টা আজকে আলোচনা করব সেটা হচ্ছে সফল হওয়ার কিছু গোপন গোমর। এই যে আমাদের দেশে যে কাঁচামালের দাম বেড়ে গেছে, আসলে আমি যেভাবে ব্রেন করে চলতেছি সেটাই আমি আপনাদেরকে বলবো। আমার তো সাধারণত মুদির দোকান, তো এখন ভাবলাম যে মুদির দোকানে তো কাঁচামালও তোলা যায় টুকটাক, আর কাঁচামালের যে বর্তমানে দাম যাচ্ছে ওই দামে কিনে খাওয়ার থেকে আমি যদি যা বলি যে আমি ব্যবসা করি ছোটোখাটো, তাহলে কিন্তু মনে করেন যে কাস্টমারের কাছে যদি বিক্রি করে 70 টাকা দিয়ে, আমার কাছে কিন্তু বিক্রি করবে 50 টাকা দিয়ে, বুঝলেন নি? এরকম রাজনীতি করে কিন্তু মনে করেন আমি চলতেছি, এতে করে আমার 10-20 টাকা হলেও সেভিং হচ্ছে। আমার প্রত্যেকটা জিনিসের উপরে আমি ব্যবসা করার চিন্তা ভাবনা করি, এত করে আমার ক্ষতি হয় না, লাভই হয়। আপনারা চাইলেও কিন্তু এরকম পলিটিক্স খাটাতে পারেন ব্যবসায়িক খাতে। তারপরে এই যে একটা মুরগির সেক্টর, এই শীতের মধ্যে খবরদার মুরগিকে বসায় দেবেন না কিংবা মুরগির ডিম ফোটাবেন না। শীতের মধ্যে সব থেকে কম বৃদ্ধি পায় এই মুরগি। শীতকালে কিন্তু মুরগিরা খুব বেশি অসুস্থও হয়, তাই চেষ্টা করবেন যে গরমের মধ্যে যেন ডিম বাচ্চা করান, অথবা একটু ওয়েদারটা যেন একটু ভালো হয় এরকম সময় ডিম বাচ্চা করাবেন। সব সময় ডিম বাচ্চা করাবেন না, কারণ সব সময় ডিম বাচ্চা ভালো হয় না। সব কিছুর একটা সময় আছে, সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন এই মুরগির বাচ্চা দুটার কি একটা করুণ অবস্থা হয়ে গেছে, যেটা দেখার মতন না, একটা করুণ অবস্থা, ভয়াবহ অবস্থা। আপনারা কিন্তু জানেন যে আমি দেশি মুরগিরই দেশি মুরগি পালন করে থাকি। আমার কিন্তু অন্য কোনো মুরগির প্রতি ইন্টারেস্ট নাই, সম্পূর্ণ দেশাল মুরগি আমার খুব পছন্দ। আর এই দেশাল মুরগিতে আমি তেমন একটা যে লস হয় তা না, দেশাল মুরগিতে লাভ আছে। আপনার যখন টাকার প্রয়োজন তখনই আপনি বাজারে অথবা হাটে গেলে দেখবেন যে আপনার মুরগিটা খুব সহজে বিক্রি হয়ে যাবে খুব ভালো একটা দামে। লসের কোনো বিষয় না। যদি কোনো রকমের ভাইরাসে আক্রান্ত হয় মুরগিগুলো তাহলে ওটা অন্য হিসাব। তবে ব্যবসায়িক খাতে দেশাল মুরগিটা অনেক উন্নত একটা জাতের মুরগি, যে মুরগিটা সবসময় চলে। আর আপনারা চাইলে কিন্তু 10টা থেকে 15টা মুরগি দিয়ে আপনাদের খামারটা চালু করতে পারেন। আমার কিন্তু 2-4টা মুরগি আছে আল্লাহর রহমতে, এটাতে আমি শুরু করছি। এদেরই কিন্তু বাচ্চা কাচ্চা যাই হোক হচ্ছে, কিন্তু আজকে একটা খেয়াল করলাম আমার একটা মুরগি একটু ঝিমাচ্ছে, তো আমি কালকে শিওর হব যে আসল কথা ও কি অসুস্থ না সুস্থ। ও যদি সুস্থ থাকে তাহলে ওকে ওষুধ টষুধ দিব না, আর যদি অসুস্থ হয় তাহলে আমি ওকে ঔষধ খাওয়াই দিব, তাছাড়া কোনো অপশন নেই। আর আমি এই ওষুধটাই সাধারণত আমি মুরগিদেরকে খাওয়াই। এটা কিন্তু গরুর ঔষধ, এই ওষুধের নাম হলো নো ল্যাম্পি। নো ল্যাম্পি বললে এই ওষুধটা পেয়ে যাবেন। তো এই বাচ্চাটা আসল কথা একটু বেশি অসুস্থ হয়ে গেছে, এর কারণ হচ্ছে এই বাচ্চাটা দুই চোখ একদম বন্ধ হয়ে গেছে, আর শরীরের অবস্থা তো বেশি খারাপ যেটা বলে বোঝানো সম্ভব না, খুব বেশি খারাপ অবস্থা।
হয়তোবা একটা বাচ্চা বাঁচবে না, দুটো বাচ্চাই হয়তোবা মারা যাবে। আর রাখে আল্লাহ মারে কে, হায়াতের মালিক আল্লাহ। আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই বাঁচবে। এখন দেখা যাক কি হয়। আপনারা সবাই দোয়া করবেন আমার মুরগিগুলো যেন সুস্থ সবল ভালো থাকে, বেঁচে থাকে। কিন্তু আপনাদের মাঝে আমার একটাই কথা, আপনারা বেকার বসে না থেকে কোনো না কোনো একটা ব্যবসায় মন দেন। নিচু কোনো কাজকে ছোট মনে করবেন না, কোনো কাজকে নিচু ভাববেন না। কেউ যদি কোনো রকমের নিচু কাজ করে তাহলে তাকে নিচু ভাববেন না, তাকে পারলে বলবেন যে এই কাজটা করেন, এই কাজের প্রতি মন দেন, এতে করে আপনার সমস্যা হবে না। অহেতুক মানুষের মন ভাঙিয়ে দিবেন না, মানুষকে আজে বাজে কোনো কথা বলবেন না, মানুষকে কোনো অসৎ পরামর্শ দিবেন না, যে অসৎ পরামর্শের কারণে সে মানুষটার জীবন ধ্বংস হয়ে যাবে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পটাশ পানি। এই পটাশ পানিটা আজকে আমি আমার দুই মুরগির চোখে দিয়ে দিব, মানে যেখানে যেখানে বসন্ত হয়েছে সেখানে সেখানে দিয়ে দিব। এতে করে যদি ভালো হয়ে যায় হলো, না হলে তো কিছু করার নাই। আসলে আমি যখন এদের শুরু হয়েছিল এইসব ওঠা, তখন আমি যত্ন করিনি, যার কারণে এখন এই সমস্যাটা বড় আকারে ধারণ করছে। আর বসন্ত তো বসন্ত খুব একটা মহামারী একটা রোগ, এটা মানুষের হলে মানুষেরই অবস্থা খারাপ হয়ে যায়, গরু হলে গরুর অবস্থা অনেক খারাপ হয়ে যায়, আর তো এই হলো মুরগি, মুরগির আরও অবলা প্রাণী, এদের অবস্থাও খারাপ হয়ে যায়। তাই এখন চিন্তা ভাবনা করতেছি যে আসলে কি করা যায় না করা যায়। আমাদের দেশে যে একটা বর্তমান প্রেক্ষাপট এসে গেছে, প্রত্যেকটা খাদ্য খাবারের দাম যেমনটা বেড়ে গেছে, তেমনই মুরগিদের খাবারের দামও বেড়ে গেছে, গরু ছাগলের খাবারের দামও বেড়ে গেছে, মাছের খাবারের দামও বেড়ে গেছে, এমনকি মাছের দামও বাড়ছে, গরুর দাম বাড়ছে। শুধুমাত্র কমার দিক থেকে কমছে হলো কবুতরের দাম। আগে এক জোড়া কবুতর ৫,০০০ টাকা দিয়েও বিক্রি হচ্ছিল, কিন্তু এখন সেটা বিক্রি হয় হলো ১০,০০০ টাকা, সরি ২,০০০ টাকার বিক্রি হয়ে যায় বা তার কমেও বিক্রি হয়। এই জন্য বলবো যে রিস্ক নেন ঠিক আছে, কিন্তু অহেতুক অতিরিক্ত কোনো রকমের রিস্ক নেবেন না, যে রিস্কে আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যায়। ব্যবসা করবেন ঠিক আছে, ব্যবসা ব্যবসার মতন করে করতে হবে, নানানভাবে চেষ্টা করতে হবে, যে কোনোভাবেই হোক না কেন এখান থেকে যেন একটা ভালো কোনো কিছু আসে, এটা আপনার মাথার মধ্যে আনতেই হবে, ধৈর্য ধরতে হবে। আশেপাশের মানুষদের সফলতা দেখে কখনো নিজের হিংসা করা যাবে না, মনকে শক্ত করতে হবে যে না, আমিও একদিন সফল হব। কারণ দেখেন ভিউয়ার্স, আমি আমাকে দিয়ে বোঝাই, আমার যে আশেপাশে দুটো দোকান আছে ডানে বামে, আমি তো শুরুতে ভাবতেছিলাম যে বাহ, দুই পাশে কত সুন্দর বেচা কেনা হয়, আর আমার দোকানে বেচা কেনাই নাই। আমিও তো যে মাল তুলছি তারাও সে মালই তুলছে, তারপরেও আমার দোকানে কাস্টমার আসে না। তো পরে দেখলাম যে না, আসলে তেমন কিছু না, আমি ধৈর্য ধরে বসে থাকি, সময় দেই। এরকম করতে করতে আস্তে আস্তে একটা সময় দেখা গেল যে আল্লাহর রহমতে আমার দোকানেও কাস্টমার আসা শুরু করলো। এই কি কম আর বেশি, রিজিকের মালিক একজন, তাই সব অবশ্যই কিন্তু রিজিকের ব্যবস্থা করেই রাখছে, যার কারণে কোনো রকমের ভয় পাই না। পরিশ্রম করি, অবশ্যই এখান থেকে ভালো কিছু আসবে, না আসলে সেটা অন্য কথা। আমাদের সব থেকে মজার যে ব্যাপারটা হচ্ছে, নতুন নতুন যখন আপনি কোনো ব্যবসা শুরু করবেন তখন দেখবেন যে সেখানে আপনি কোনো রকমের আয় ব্যয় কিছু বুঝবেন না, আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে, সব কিছু আপনার মাথার উপর দিয়ে উড়ে চলে যাবে। তবে আস্তে আস্তে দেখতে পারবেন যে না, আমি তো এখানে এটা ইনভেস্ট করছিলাম, পরবর্তীতে আমার এখান থেকে এটা আসলো, তারপর ওটা হলো, হ্যান ত্যান, এরকম করতে করতে দেখবেন যে এখান থেকে আপনি একটা সময় ভালো একটা পর্যায়ে চলে গেলেন। তখন দেখবেন যে কি কথা, আগে আমি ভাবছিলাম যে আমি ধ্বংস হয়ে যাব, কিন্তু এখন আমি দেখেছি যে আমার তো ব্যবসা বড় হয়ে গেছে। তবে রিকোয়েস্ট, এই সময় যদি আপনাদের মুরগি থাকে বসে না দিয়ে ডিম খাইয়া নেন, না হলে বেচে দেন। বাচ্চা কাচ্চা যা ফোটাসলেন সেগুলা এখন মরে গেলেও কিছু করার নাই। আর যেগুলা আছে এগুলার প্রতি যত্ন করেন, কারণ সময় অনেক খারাপ। তার চেয়ে ভালো হয় জাতকুল বুঝে আপনারা কাজ করেন। এই যে দেখেন ভিউয়ার্স, মানে এই সময় যদি আপনারা বাচ্চা করেন তাহলে আপনাদের বাচ্চা ঠিক এইরকম দশা হবে। খুব ভয়াবহ একটা অবস্থা, মানে কি বলবো বলে বোঝানোর মতন না। আমি চাই না যে এরকম কোনো রকমের সমস্যা আপনাদের হোক, কোনো রকমের সমস্যা হোক আমি চাই না। কারণ নতুন নতুন অবস্থায় কিন্তু যদি বাঁশ খাওয়া হয় তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু আর কি সফলতা অর্জন করতে কিন্তু অসুবিধাই হবে। মন ভেঙে গেলে কিন্তু পরে কিন্তু সেটা আর করতে মন চায় না। তাই কারণে আপনারা এই শীতের পরে মুরগি কিনেন, শীতের মধ্যে যেন কিনেন না। শীতের মধ্যে আপনারা একমাত্র ক্রস গরু পালতে পারবেন। ক্রস জাতের গরু শীতকালে এদের তেমন একটা ঠান্ডাও লাগে না বা তেমন কোনো অসুখ বিসুখ হয় না, খাওয়া দাওয়াও মানে তেমন একটা করে না, কিন্তু বেঁচে থাকে, আস্তে আস্তে ফ্যাটিং হয়। যেই শীত পার হয়ে যাবে তারপর দেখবেন যে আপনাদের গরুর কিন্তু খাবারের রুচিটা বেড়ে যাবে, গরুর কিন্তু শরীরে লোম ছাড়া শুরু হবে এবং গরুগুলো সুন্দর হয়ে যাবে এবং তারপরে আপনারা গরুগুলোকে চাইলে বিক্রি করে দিতে পারেন। এই কারণে আমি বলবো যে আপনাদেরকে আমি অবশ্যই সৎ পরামর্শ দেবো। দেখা যাচ্ছে আমার ধোলা মাস্তান, ধোলা মাস্তানের যে অবস্থা দেখা যাচ্ছে তো ভয়ঙ্কর অবস্থা। দেখেন চোখের কি একটা অবস্থা হয়ে গেছে, দুইজনের চোখ কানা হয়ে গেছে। যত্ন করার কোনো উপায় নাই, কি যত্ন করবো কিছু জানা নাই। দিন শেষে ভাবতে হবে যে এখান থেকে কিছু তো একটা পেতে হবে, এই জন্য চেষ্টা করতেছি যেন এরা না মারা যায়। মারা গেল তো সবই শেষ হয়ে গেল অহেতুক। এরপর থেকে খুব টেনশন, খুব চিন্তা ভাবনা, কি যে করবো ভিউয়ার্স। একে তো চ্যানেলে কোনো প্রকারের ভিউ আসে না, তাও বলি ভিউয়ার্স। জীবন গেল কষ্টময় জীবন। ইউটিউবের থেকে মানুষেরা 10-5 টাকা কামাই করে, আমি তো 1 টাকাও কামাই করতে পারছি না ভিউয়ার্স।
এত জ্ঞান দিয়ে ঘুরি, কিন্তু ইউটিউব চ্যানেলটা কেমনে আমি ভেরিফাই করবো এটাই আমার মাথার মধ্যে আসে না। ভিউয়ার্স যেটাই কন না কে, আপনারা না কমেন্ট টমেন্ট শেয়ার করে দিয়ে, আপনি কে শেয়ারের ওপর কিন্তু আমার ভিউ আসবে। ভিউয়ার্স আপনারা তো ভাইজান হন, বোনজান হন, দাদি চাচি মামি খালা কত কেউ হন, এরপরেও এরাই চিন্তাধারা যে কেমনে কি হবি। সমাজের মানুষেরা কিন্তু সমাজের মানুষের ভালোটা কমই চায়। যেমন আমি মানুষের ভালো চাই না, মানুষ আমার ভালো চায় না, এই মিলে গেল আমরা কিন্তু ভাই ভাই। এই জন্য কিন্তু আমরা সবাই ঠিকঠাকই আছি, এখন কোনো জ্ঞানজাম নাই, বিবাদ নাই, ভালোই আছি। আর কালো বিলাই কিন্তু কেউ পছন্দ করে না, তাই আমি একটা কালো বিলাই পালিচ্ছি। আমি কালকের ভিডিওতে আপনাকে সেই কালো বিলাইটা দেখাবো নি। বিলাইটা একটু অসহায় টাইপের, খাওয়া দাওয়া খুব কম করে, কি যে খায় তাও জানি না। মাছ দিয়ে হাত মাখিয়ে দিলে খায় না, খালি মাছ দিলে খায়, ডিমের কুসুম দিয়ে হাত মাখিয়ে দিলে খায় না। আবার খেতে লাগলে মুসরা সাদা ভাতি খায় লাই। মাঝে মধ্যে বিস্কুট খায়, পাউরুটি খায়, কেক খায়, আধ্যাত্মিক সবার নিয়ম কানুন। কিন্তু ওলে খাইলে তো মনে করেন যে গরু তো সরি বিলাই তো বড় হবি না। এটা আমি বিলাই কেমনে করে বোঝাই, বিলাই তো বোঝে না, বিলাই তো অবুঝ, সাথে আমিও অবুঝের মতন নাটক করি। এত চিন্তা করার পরে এখন যেটা দেখিচ্ছি যে সব কিছু যদি বেইমান হলেও মুগরি বেইমান লয়। মুগরি হলো আপনি দিয়েই যাবি, মুগরি যদি কেউ ধরে না খায়, মুগরি আপনি ডিম দিবি, গোস্ত দিবি, তার কি লাভ আর চাচ্ছেন কন? যা যা প্রয়োজন সব তো দিয়ে নিয়েই চলে গেল, দিয়েই গেল, নিল না কিন্তু কিছুই। কিন্তু গরু কিন্তু তা লয়, গরু কিন্তু আপনাকে দিয়েও যেতে পারে, নিয়েও যেতে পারে। ওই যে ধরে নেন খালো টালো, দেখেন এখন আমি দেখাবো সেই বিল্লি রানীকে। এই যে দেখেন ভিউয়ার্স, এটাই সেই বিল্লি রানী। আর নাম দিচ্ছি আমি বিল্লু রানী, কারণ এটা মেয়ে বিড়াল। বিল্লু রানী দেখো সবাইকে ভিউয়ার্স, অন্ততপক্ষে এর জন্য সবাই একটু লাইক দিয়ে দিন, কমেন্ট অন করে দিন। আর এটা হচ্ছে কুত্তি রানী, দেখেন এর এত ঠান্ডা লাগছে যে ভিউয়ার্স, এ এখন মনে করেন যে ঠান্ডার চোদনে একদম মানে যে অবস্থায় আছে এটা বলার মতন না। আর এই খচ্চর মুরগিগুলা, এদেরই বাচ্চা, ওগুলা এদের বাচ্চা কাচ্চার এরকম করুণ দশা, তাই আমি আলাদা করে রাখছি। এটা তো কুচরি, এটা হচ্ছে খচরি, শুধু হাসাহাসি করে। তবে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।